ফয়সাল ভাই, 32 ইঞ্চি টিভি মাত্র 15,000 টাকা Samsung TV. 43 ইঞ্চি এলজি টিভি মাত্র 35,000 টাকা, এক বছরের প্যানেল ওয়ারেন্টি। 65 ইঞ্চি কিউএলইডি টিভি মাত্র 90,000 টাকা। 65 ইঞ্চি স্যামসাং 4K টিভি মাত্র 80,000 টাকা। 55 ইঞ্চি 4K টিভি মাত্র 52,000 টাকা। 50 ইঞ্চি 4K টিভি মাত্র 52,000 টাকা। 43 ইঞ্চি Sony টিভি মাত্র 35,000 টাকা। 55 ইঞ্চি টিভি মাত্র মাত্র 55,000 টাকা, BU 8000। 55 ইঞ্চি টিভি মাত্র 45,000 টাকা। 49 ইঞ্চি টিভি মাত্র 40,000 টাকা। 50 ইঞ্চি 4K টিভি মাত্র 42,000 টাকা। 49 ইঞ্চি টিভি Samsung smart টিভি মাত্র 32,000 টাকা। 55 ইঞ্চি টিভি 4K BU 8000 model number, এটার দাম হয়েছে মাত্র 55,000 টাকা। এটাও 55,000 টাকা, একই মডেলের টিভি। এটা হচ্ছে কিউএলইডি টিভি, 55 ইঞ্চি কিউএলইডি টিভি মাত্র 70,000 টাকা। স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ মাত্র 1,10,000 টাকা। এলজি ডিজিটাল ডিসপ্লে 450 লিটারের ফ্রিজ মাত্র 35,000 টাকা। 28,000 টাকা এলজি ফ্রিজ নন ফ্রস্ট। শার্প 35,000 টাকা। 45,000 টাকা হিটাচি ফ্রিজ ইনভার্টার। 150 লিটার ওয়ালটন ফ্রিজ মাত্র 15,000 টাকা। 175 লিটারের ওয়ালটন ফ্রিজ মাত্র 17,000 টাকা। 250 লিটারের ওয়ালটন নতুন ফ্রিজ মাত্র 39,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম Confidence shopping centre Shahjadpur, Jasim electronics. আর জসিম Electronics মানে বরাবরের মতন প্রত্যেকবারই থাকছে অফার। আর আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন 32 ইঞ্চি পাচ্ছেন 15,000 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে পাচ্ছেন হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কোরিয়ার সার্ভিস পর্যন্ত। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর সর্বোচ্চ পাচ্ছেন 90,000 টাকা এবং প্রত্যেকটা টেলিভিশন পাচ্ছেন মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার হচ্ছে জসিম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই সামনে তো আপনার দেখছেন অনেক টেলিভিশন ছিল, দেখলাম যে আজকে টেলিভিশনে নাই, তারপরও মানে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আবারও এই নতুন করে একটা ভিডিও তৈরি করা আর কি।
আসলে অনেকগুলোই সেল হয়ে গেছে। জি
তো টেলিভিশন নাই, মানে সব ক্লিয়ার হয়ে গেছে এক ভিডিওতে।
হ্যাঁ, আমরা তো আমাদের তো সবসময় ভিডিও থাকে, যার কারণে কম বেশি ওই যে এই টিভিটা দেখেন এখন নারায়ণগঞ্জে যাবে।
আচ্ছা, এইটা চলে যাচ্ছে সনি, কত 75 ইঞ্চি না 85?
জি সনি, এটা 75 ইঞ্চি নারায়ণগঞ্জ চলে যাচ্ছে।
75 ইঞ্চি, নারায়ণগঞ্জ চলে যাচ্ছে। এটাও কি ভিডিওর মাধ্যমে অর্ডার হয়েছে?
এটা ভিডিওর মধ্যে অর্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগেও তো টাঙ্গাইল থেকে এক ভাই আসলেন।
জি, ওটা তো আপনি দেখলেন, রিভিউ আপনিই নিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি তো এসে নিয়ে গেলেন। তো ওনার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো, কারণ বিশ্বাস পায় যে ফয়সাল ব্লগে থেকে আসে, তারা বিশ্বাস পাচ্ছে যে,
জি, এটা কিন্তু আমরা দিয়ে আসতেছি, উনি কি ওই ভদ্রলোক কিন্তু আসে নাই
কারণ আমরা তো কোনো ভাই কোনো প্রতারক খারাপ লোকের ভিডিও করি না।
না।
আপনারা যদি কাস্টমারদের সার্ভিস দেন তাতে কাস্টমার বিশ্বাস পেয়ে কিন্তু আবার আপনাদের কাছে এসে মাল নিতে পারে আর কি।
জি,
জসিম ভাই, বরাবর আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
বরাবর মধ্যে আমরা সব থেকে ছোট টিভি দিয়ে শুরু করি।
সব থেকে ছোট টিভি মানে 32 ইঞ্চি, আবার স্যামসাং এর।
32 ইঞ্চি স্যামসাং, জি স্যামসাং এর দেখেন।
স্যামসাং এর 32 ইঞ্চি, স্যামসাং মানে স্যামসাং অরিজিনাল।
জি, স্যামসাং মানে আমাদের যেটা যা বলবো ওইটা ওইটাই।
আচ্ছা, 32 ইঞ্চি এই টেলিভিশনটা মার্কেট প্রাইস কেমন আছে?
জি, এটা মার্কেট প্রাইস আছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। আর আপনারা দিচ্ছেন
আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
কুরিয়ার সার্ভিস ফ্রি, মানে 28,000 টাকা টেলিভিশন দিচ্ছেন মাত্র 15,000 টাকায় এবং কুরিয়ার সার্ভিস ফ্রি দিচ্ছেন।
জি, 15,000 টাকা এবং জি কুরিয়ার চার্জও ফ্রি।
আচ্ছা, আমরা একটু পর পর একটু দেখে যাই। এই যে পাশে একটা দেখি, এটা এলজি, কত ইঞ্চি?
এটা এলজি টিভি, এলজি 43 ইঞ্চি টিভি।
43 ইঞ্চি।
জি,
আচ্ছা, এই টেলিভিশন গুলো আপনার এই কন্ডিশন কেমন আছে?
এগুলো 100% রানিং এবং কোম্পানির ডিসকাউন্টের প্রোডাক্ট এগুলো সব।
কোম্পানির ডিসকাউন্ট প্রোডাক্ট।
জি, এটার মার্কেট প্রাইস আছে আপনার 64,000 টাকা, আর আমরা বিক্রি করবো 35,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন? আর আপনারা চাচ্ছেন
এই টিভির প্যানেল ওয়ারেন্টি এক বছরের, এক বছরের Panel warranty.
1 বছরের ওয়ারেন্টি আছে। ভাই, আপনাদের কাছে বড় টেলিভিশন নাই?
সব টিভির কিন্তু প্যানেল ওয়ারেন্টি এক বছর নাই, শুধু এলজি টিভি যেগুলো এরকম স্টিকার আছে এগুলো প্যানেল ওয়ারেন্টি এক বছর।
প্যানেল ওয়ারেন্টি মানে এখানে যে স্টিকার, মানে নতুন প্যানেল, নতুন প্যানেল না হলে স্টিকারটা থাকে না আর কি।
জি হ্যাঁ, এগুলো নতুন, হ্যাঁ নতুন প্যানেল না থাকে না নতুন।
আচ্ছা ভাই, আমার কাছে ইয়ে আছে, কমেন্ট আছে, অনেকে ফোন দিচ্ছে, বড় বড় টেলিভিশন চাচ্ছে, বড়টা টিভিতে যে চলে যাচ্ছে, এটা যাচ্ছে কোথায়, কিভাবে অর্ডার হলো?
জি, এটা যাচ্ছে নারায়ণগঞ্জে। এটা যে আপনার ভিডিও দেখে আসছিল।
মানে ভিডিওর মাধ্যমে নারায়ণগঞ্জ চলে যাচ্ছে, কাস্টমার আসছে না সরাসরি
জি, কাস্টমার আইসে একবার দেখে গেছে, পরে আজকে ভিডিও মানে ফোন দিয়ে বলছে, পরে আমরা পাঠাই দিচ্ছি এখন।
পাঠাই দিচ্ছেন আর কি।
জি,
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত ইঞ্চি টিভি টেলিভিশন আছে আপনার কাছে?
এরপরে আমরা এটা 65 ইঞ্চি টিভি দেখাই, কিউএলইডি, কিউএলইডি টিভি।
65 ইঞ্চি কিউএলইডি। এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা কিউএলইডি টিভি।
স্যামসাং এর, মানে স্যামসাং মানে স্যামসাং।
জি, এটা 65। জি, এটার মডেল নাম্বার হচ্ছে 65Q60T, এটার মডেল নাম্বার। দেখেন এই যে মডেল নাম্বার এখানে আছে, এই যে দেখেন সব ডিটেলস লেখা আছে।
আচ্ছা, মানে এখানে আচ্ছা মডেল নাম্বার চলে আসছে। যাই হোক ভাই, আপনাদের কাছে কোনো কপি মাল হবে না তো ভাই?
এই যে মডেল নাম্বার। আমাদের এখানে কোনো কপি প্রোডাক্ট নাই।
মানে অরিজিনাল স্যামসাং মানে স্যামসাং, এলজি মানে এলজি,
স্যামসাং মানে Samsung, LG মানে এলজি, সনি মানে সনি আমাদের এখানে।
সনি মানে সনি।
জি, 65।
আচ্ছা, 65 ইঞ্চি, এটার কন্ডিশন কেমন আছে?
এটা 100% রানিং। এটা মার্কেট প্রাইস আছে 2,25,000 টাকা।
আর আপনারা যাচ্ছেন
আর ভিডিও বলাকে যদি কেউ আসে তাহলে এটা দাম হবে মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা।
এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
জসিম ভাই, তো মার্কেট প্রাইস থেকে অর্ধেকেরও অর্ধেক কমে দিচ্ছেন,
না, এটা অর্ধেকের থেকে কম আছে এটা।
কমে দিচ্ছেন। আচ্ছা, নিচে আরেকটা টেলিভিশন দেখি, এটা কোন ব্র্যান্ডের ভাই?
জি, কমে দিচ্ছে। এটাও 65 ইঞ্চ, এটাও স্যামসাং।
এটাও স্যামসাং এর 65 ইঞ্চি।
জি জি,
এটা ওটা কি একই মডেল নাকি ভাই?
না, এটা হচ্ছে যে কিউএলইডি, এটা হচ্ছে 4K, 4K এবং কিউএলইডি।
4K।
এটার মডেল নাম্বার হচ্ছে DU8000, 65 DU8000।
আচ্ছা আচ্ছা,
এটার মার্কেট প্রাইস আছে 1,35,000 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
আর আমাদের এখানে যদি আসে এটা ভিডিও গুলাকে পাবে মাত্র 80,000 টাকার ভিতরে, 80,000 টাকার ভিতরে পাবে, অর্ধেকের থেকে কম দামে।
80,000 টাকা দিয়ে দিচ্ছেন, মানে অর্ধেকের চেয়েও কমে। আপনারা তো এই টেলিভিশন যারা অর্ডার করবে আপনারা তো ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেন,
ঢাকার ভিতরে cash on delivery, home delivery.
home delivery. আর ঢাকার বাইরে হচ্ছে কোরিয়ার সার্ভিস পর্যন্ত।
আর ঢাকার বাইরে আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারবো।
কত টাকা অ্যাডভান্স করতে হয় ভাই?
আমরা 1000 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স নেব। কি কারণে?
মানে 1000 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
জি, এই জি,
পাশে একটা দেখি ভাই, এটা কত ইঞ্চি? এটা হচ্ছে সনি, Sony মানে Sony.
এটা Sony TV, Sony TV, Sony মানে সনি, একদম অরিজিনাল সনি।
কত ইঞ্চি?
এটা 43 ইঞ্চি।
43 ইঞ্চি। এগুলো তো সব মানে অফারের টিভি।
জি হ্যাঁ, এগুলো সব অফারের টিভি।
আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার মার্কেট প্রাইস আছে আপনার 58,000 টাকা, হাজার টাকা।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন
আমাদের এখানে আসলে পাবে 35,000 টাকার ভিতরে, 35,000 টাকার ভিতরে।
35,000 টাকায় এবং ডেলিভারি চার্জ প্রত্যেকটা টিভিতে ফ্রি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা টিভিতে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, নিচে আরেকটা দেখি, এটা কোন ব্র্যান্ডের? এটা স্যামসাং, এটাও স্যামসাং, 50 ইঞ্চি স্যামসাং।
এটা হচ্ছে স্যামসাং এর 50 ইঞ্চি টিভি।
আচ্ছা, কন্ডিশন তো আপনার অফার মূল্যে,
জি, এটা মডেল নাম্বার হচ্ছে যাইয়া, এগুলো সব অফার মূল্যের টিভি।
অফারের টিভি।
জি
আচ্ছা, এগুলো তো ভাই খোলা হয় নাই তো?
না, এগুলো কোনো খোলা টিভি না, না না খোলা টিভি না, ইনটেক।
খোলা টিভি না, ইনটেক। আচ্ছা, এটার প্রাইস?
এগুলো সব কোম্পানির ডিসকাউন্টের প্রোডাক্ট।
আচ্ছা, প্রাইসটা বলেন।
এটার মডেল নাম্বারটা আগে বলি, এটা মডেল নাম্বার হচ্ছে যে DU 8000, 50 DU 8000।
আচ্ছা
এটা মার্কেট প্রাইস আছে আপনার 75,000 টাকা।
আচ্ছা,
আর আমাদের এখানে যদি আসে, এটার এক বছরের প্যানেল ওয়ারেন্টি, এটার দাম আসবে মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকায়। আচ্ছা, এই টেলিভিশন তো আপনার অ্যাভেলেবেল আছে?
টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নিচে আরেকটা দেখি, এটাও তো আপনার স্যামসাং, 55 ইঞ্চি স্যামসাং।
এটা 55 ইঞ্চি স্যামসাং, এটা 55 CU 7700। এই টিভিটা আমাদের কাছে অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস
এটার মার্কেট প্রাইস আছে 95,000 টাকা। আর আমাদের এখানে যদি ভিডিও দেখে আসে তাহলে এটার দাম হবে মাত্র 52,000 টাকা এবং সারা বাংলাদেশে courier charge free.
52,000 টাকায়, Courier service free.
জি,
আচ্ছা, পাশে দেখি আরেকটা নিচে, এটা বন্ধ আছে টিভি, কার্ভ।
এটা হচ্ছে কার্ভ 49 ইঞ্চি। এই টিভিগুলো অনেকগুলো ছিল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার মার্কেট প্রাইস আছে 80,000 টাকা। ভিডিও বলে আমাদের এখানে যদি আসে এটার দাম হবে মাত্র 40,000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
Courier service free. উপরে একটা দেখি যে হাতির ছবি আসছে, এটা কত ইঞ্চি?
এটা 55 ইঞ্চি টিভি।
55 ইঞ্চি।
জি, 55 ইঞ্চি টিভি।
আচ্ছা, এটা প্রাইস
এটা 55 ইঞ্চি টিভি, এটা ক্যামেরাওয়ালা টিভি, এর দাম হচ্ছে মাত্র 45,000 টাকা।
কি বললেন আবার? ক্যামেরা কি টিভি দেখি ভাই।
এই যে দেখেন এই ক্যামেরা, এই যে ভিতরে রেখে দিলাম না, আবার সিবি দিতে বের হয়ে আসবে।
আচ্ছা, হ্যাঁ, মানে অটো ক্যামেরা চলে আসবে, মানে এই টেলিভিশনে ভিডিও কলে কথা বলা যাবে।
এটা দিয়ে আপনি ভিডিও কলে সবার সাথে কথা বলতে পারবেন, কথা বলা যাবে।
আচ্ছা, এটার প্রাইস?
এটার মার্কেট প্রাইস আছে, এটা অনেক আগের টিভি তো, তখনকার অনেক দাম ছিল। তখনকার এটা মার্কেট প্রাইস ছিল 1,60,000 টাকা।
আচ্ছা,
কিন্তু এখন আমরা অনেক পুরাতন মডেল তো, এই জন্য আমরা বিক্রি করব মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা দিয়ে দিচ্ছেন।
জি,
আচ্ছা, তার উপরে আর একটা দেখি, এটাও তো স্যামসাং, মানে স্যামসাং মানে স্যামসাং, অরিজিনাল স্যামসাং।
এটা স্যামসাং এর 55 ইঞ্চি টিভি। জি, আমাদের স্যামসাং এর কালেকশন সব থেকে বেশি, তারপর সে সনি।
আচ্ছা, স্যামসাং এর এটা কত ইঞ্চি বললেন?
এটা হচ্ছে 55 ইঞ্চি, এটা 55 DU 8000, এটার মডেল নাম্বার।
55 ইঞ্চি। আচ্ছা, প্রাইস?
এটা মার্কেট প্রাইস আছে 95,000 টাকা। আর ভিডিও ব্লকে এটার দাম আসবে যাইয়ে 55,000 টাকা, 55,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে 55,000 টাকায় এবং কুরিয়ার সার্ভিস ফ্রি।
এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। Faisal ভাই, এরপর আমরা এখানে তো সব দেখালাম, এরপর আমাদের এই সাইডে আরেকটা শপ আছে পাশাপাশি।
আচ্ছা, পাশাপাশি আরেকটা, এইখানে তো টেলিভিশন আছে অনেকগুলো ভাই।
জি হ্যাঁ, এখানে টেলিভিশন, পিছনে এসে আমাদের গোডাউন, এই সাইডে আছে ফ্রিজ।
আমরা একটু জসিম ভাই, পাশে একটা স্যামসাং এর আরেকটা টেলিভিশন দেখি, কত ইঞ্চি?
এটা 50 TU 8000, এটার মডেল নাম্বার।
আচ্ছা আচ্ছা, আর কন্ডিশন
এটার কন্ডিশন তো 100% রানিং, দেখতেছেন চলতেই আছে। জি, এটা
রানিং এবং হচ্ছে কোম্পানির অফার টিভি, মানে অফার মূল্যে যে টিভি গুলো ডিসকাউন্টের প্রোডাক্ট।
অফার, এগুলো সব কোম্পানির ডিসকাউন্টের প্রোডাক্ট।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন?
জি, এটার মার্কেট প্রাইস আছে 82,000 টাকা। ভিডিও ব্লকে যদি কেউ আসে এটার দাম হবে মাত্র 42,000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি, ফ্রি।
একদম ফ্রি। উপরে আরেকটা দেখি, এটাও কি স্যামসাং ভাই?
এটা হচ্ছে যে স্যামসাং এর 49 ইঞ্চি টিভি।
স্যামসাং এর 49 ইঞ্চি।
এই টিভিটি আমরা অনেকগুলো বিক্রি করছি।
আচ্ছা, অনেকগুলো বিক্রি করছেন,
হ্যাঁ, এবং দাম এটার কম, এটা হচ্ছে 32,000 টাকা, এটা 49 ইঞ্চি স্যামসাং smart TV, 32,000 টাকা মাত্র, কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
কত ইঞ্চি টেলিভিশন দিলেন? দিলেন 32,000 টাকায় এবং কোরিয়ার সার্ভিস ফ্রি। আচ্ছা, উপরে যে আরেকটা দিকে, এটাতে আপনার ইয়া মানে স্টিকার লাগানো, মানে কি একেবারে নতুন নতুন।
এটা হচ্ছে এলজি টিভি। জি হ্যাঁ, এগুলার নতুন টিভি, এগুলার আপনার 1 বছরের প্যানেল ওয়ারেন্টি পাবে, 1 বছরের প্যানেল ওয়ারেন্টি।
এগুলো ওয়ারেন্টি দেবেন ডিসপ্লের? এক বছরের প্যানেল ওয়ারেন্টি।
হ্যাঁ, এগুলার দাম আসবে 35,000 টাকা।
আচ্ছা, প্রাইস
এই টিভি কিন্তু ওই সাইডে আমরা দেখাইছি একই টিভি, এই জন্য এগুলার চালাই নেই।
35,000। আচ্ছা আচ্ছা, এই নিচে আরেকটা দেখি, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে যে মডেল নাম্বার দেখেন না, 55Q60C, এটা মডেল নাম্বার হচ্ছে এইটা।
55 ইঞ্চি।
এটা হচ্ছে 4K TV. এটার মডেল নাম্বার হচ্ছে যে 55BU8000। এটার মার্কেট প্রাইস আছে 1,02,000 টাকা।
আচ্ছা,
আর ভিডিও গুলাকে যদি আসে এটার দাম হবে মাত্র 58,000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
পাশে আরেকটা দেখি স্যামসাং এর 55 ইঞ্চি
এটা হচ্ছে স্যামসাং এর 55 QLED TV, দেখেন 55Q60C, এই টিভিটার মডেল নাম্বার QLED TV.
QLED। আচ্ছা, প্রাইস
এটা মার্কেট প্রাইস আছে 1,25,000 টাকা।
আর আপনারা দিচ্ছেন
আর আমাদের এখানে আসলে এই টিভিটা আমাদের কাছে অনেকগুলো ছিল, সবগুলো টিভি আমরা 70,000 টাকা করে সেল করছি
70,000 টাকা। এটা কত টাকা দিবেন?
এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
মানে এটাও 70,000 টাকায়, 70,000 টাকা।
এটাও 70,000 টাকা। এটা QLED TV.
এর নিচে আরেকটা দেখি, এটা কি স্যামসাং ভাই?
এটা হচ্ছে সোনি 48 ইঞ্চি টিভি।
সনি 48 ইঞ্চি।
এটার দাম হবে মাত্র 30,000 টাকা। পাওয়ারের সমস্যা হয়েছে, যার কারণে চালাইতে পারিনি।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি?
তারপর এটা হচ্ছে 55, হ্যাঁ 55 DU8000।
এটাও স্যামসাং 55 ইঞ্চি।
এইটা আর এইটা একই মডেল নাম্বার তো, যার কারণে এইটা আমরা চালাই নাই।
আচ্ছা, প্রাইস?
এটার মার্কেট প্রাইস আছে 1,02,000 টাকা। ভিডিও উপলক্ষে আমাদের এখানে দাম আসবে মাত্র 58,000 টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
জসিম ভাই, স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ।
ফয়সাল ভাই, স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ দেখেন, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে আর স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা
আর সাদার ভিতর দেখেন জরি জরি ভাব আছে একটা সারা বডিতে।
আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে আপনার 550 লিটার, এখানে মডেল নাম্বার আছে।
সাড়ে, এই পাশে কি পুরোটা হচ্ছে কি নরমাল?
এটা 552 লিটার। আপনার এইটা হচ্ছে নর্মাল
নরমাল। আর এই বাম পাশটা হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ।
আর এইটা হচ্ছে ডিপ। জি, এটা 100% রানিং ফ্রিজ।
আচ্ছা, এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে?
এটা গুলশা, এটা কোম্পানির এক্সচেঞ্জের প্রোডাক্ট, এক্সচেঞ্জের প্রোডাক্ট একদম নতুনের মতোই দেখেন, কোনো কিছু মিসিং নাই।
এক্সচেঞ্জের প্রোডাক্ট। আচ্ছা,
শুধু একটা জিনিস মিসিং আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাই, সেটা হচ্ছে যাই এইখানে দেখেন, এখানে একটা কভার আছে, এই যে শুধু এইখানে এই কভারটা নাই, শুধু এটাই মিসিং, এছাড়া আর কোনো মিসিং নেই না।
আর কোনো মিসিং নাই। আচ্ছা
এমনকি ফাটা জং ধরা কোনো কিছু নেই, একদম নতুন, দুধের মতো ধপধপ করে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম চাচ্ছেন কেমন?
এটা মার্কেট প্রাইস আছে 2.5 লাখ টাকা, 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। আর আপনারা চাচ্ছেন
আমার এখানে যদি আসে, যদি 1,10,000 টাকা দেয়, তাহলে আপনার সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
মানে 1,10,000 টাকায়।
1,10,000 টাকা সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ পাশ,
এটা হচ্ছে স্যামসাং এর সাইড বাই সাইড ফ্রিজ।
আচ্ছা ভাই, পাশে একটা ফ্রিজ দেখি, এটা কিসের ভাই?
পরে এটা হচ্ছে ওয়ালটন ফ্রিজ, ওয়ালটনের ফ্রিজ, গ্লাস ডোর।
ওয়ালটনের গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নরমাল,
জি, এটা মার্কেট প্রাইস নতুন ফ্রিজ, অনেকগুলো ছিল, আপনি তো ভিডিও করছিলেন, সব বিক্রি হয়ে গেছে।
নতুন, মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
যে কোম্পানির গ্যারান্টি শুধু শুধু দুই পিস আছে এখন।
আচ্ছা আচ্ছা, আর এই ফ্রিজগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা মার্কেট প্রাইস আছে আপনার 57,000 টাকা, 10,000 টাকা কম 47,000 টাকা, 10,000 টাকা কম 47,000 টাকা।
আর আপনারা দিচ্ছেন মানে মার্কেট প্রাইস থেকে 10,000 টাকা কমে, এবং কোরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
আচ্ছা, পাশে একটা দিক এলজি, এটা কত লিটার?
এটা হচ্ছে এলজি, এটা কোম্পানির ডিসপ্লে। এটা হচ্ছে যে আপনার লিটার এখানে লেখা আছে, এটা 428 লিটার।
আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল।
এটা নন ফ্রস্টেড, এখানে ডিপ নিচে নর্মাল।
আর কন্ডিশন কেমন আছে?
এটা 100% রানিং, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল।
অরিজিনাল মানে অরিজিনাল। আর দাম কেমন যাচ্ছেন?
এটা কোম্পানির এক্সচেঞ্জের প্রোডাক্ট, এটার দাম আসবে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা, কোরিয়ার সার্ভিস ফ্রি,
এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি। এখানে কোনো ডিজিটাল ডিসপ্লে আছে।
ডিসপ্লে আছে আর কি। আচ্ছা, পাশে আরেকটা দেখি স্টিল বডি এলজি।
জি, এখানে এটা LG inverter non frost fridge, এটা আপনার 270 লিটার নন ফ্রস্ট।
আচ্ছা, কত লিটার? আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি, সব কিছু এভরিথিং আছে দেখেন, 100% রানিং এবং গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল।
আর কন্ডিশন অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন ভাই?
জি, এটার দাম হয়েছে যাই আপনার মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকায় এবং ডেলিভারি ফ্রি।
এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
পাশে একটা দেখি ভাই শার্পের, কত লিটার?
এটা শার্পের ফ্রিজ, দেখেন লিটার আমি মুখে বলবো না, এই যে লেখা আছে দেখেন, এই যে এখানে লেখা আছে যাই 314 লিটার।
314 লিটার, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
এইটা ডিপ, এইটা নর্মাল, কোনো কিছু মিসিং নাই, সব আছে।
আর কন্ডিশন
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল মানে একদম অরিজিনাল, দেখে নেবে।
অরিজিনাল মানে অরিজিনাল। আর দাম?
আর আমরা এখানে কিন্তু কাজ করা কোনো ফ্রিজ নেই, ওগুলো আমাদের মার্কেটে আলাদা।
আচ্ছা, দামটা বলেন।
একদম ফার্স্ট ক্লাস লেভেলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমি এখানে এসে রাখি। এটার দাম আসবে 30,000 টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি। এটা কিন্তু ইনভার্টার, এটা কিন্তু লো ভোল্টেজেও চলবে, দেখেন 135 ভোল্টেজেও চলবে ফ্রিজটা।
আচ্ছা, ইনভার্টার। আচ্ছা, পাশে একটা দেখি হিটাচির glass door, black এবং গোল্ডেনের মধ্যে, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, ইনভার্টার টেকনোলজি।
এটা হচ্ছে Hitachi glass door fridge, দেখেন। জি, উপরে ডিপ নিচে নর্মাল। জি, এটা লিটার আছে যাইয়ে 407 লিটার।
কত লিটার ভাই? 407 লিটার।
জি, কন্ডিশন 100% রানিং।
আচ্ছা, কন্ডিশন আর প্রাইস কেমন যাচ্ছেন?
এটার প্রাইস হয়েছে 45,000 টাকা, 45,000 টাকা।
45, কোরিয়ার Service free.
সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
আচ্ছা, পাশে দেখি ভাই, এই পাশে দেখি মার্সেলের, এটা কত লিটার ভাই? এটা দেখি 223 লিটার।
এটা মার্কেট প্রাইস আছে 39,000 টাকা, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ কাগজপত্র আছে, মানে নতুন।
এটা যেটা নতুন নতুন ফ্রিজ। জি,
আচ্ছা, মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিবেন?
মার্কেট প্রাইস থেকে 10,000 টাকা কমে, এটা 39,000 টাকা মার্কেট প্রাইস আছে।
10,000 টাকা কমে,
ভিডিও উপলক্ষে আমাদের এখানে যদি আসে এটা পাবে মাত্র 29,500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
কোরিয়ার সার্ভিস ফ্রি। পাশে একটা দেখে ভাই ওয়ালটনের ভাইরাল ফ্রিজ, কত লিটার?
জি, ভাইরাল ফ্রিজ, এটা আপনার এই যে এখানে লেখা আছে 175 লিটার।
175 লিটার।
এগুলো কিন্তু নতুন ফ্রিজ, এগুলো অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, উপরে এটুকু হচ্ছে ডিপ, এটা সেমি ডিপ, আর কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছে।
জি, সব পেয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 27,000 টাকা।
আর আপনারা যাচ্ছেন
ভিডিও উপলক্ষে যদি কেউ আসে এটা দাম হবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা ওয়ালটনের, এটা হচ্ছে আপনার কত লিটার?
ওয়ালটনের যে 132 লিটার, এটা আপনার কোম্পানির ডিসকাউন্টের ফ্রিজ।
132 লিটার। আচ্ছা, ভিতরে একটু দেখান তো ভাই। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি, সবকিছু ওকে আছে, 100% রানিং, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
কন্ডিশন? আচ্ছা, প্রাইস 15,000 টাকা এবং কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটার দাম হয়েছে মাত্র 15,000 টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
জসিম ভাই, শার্পের ওয়াশিং মেশিন, এটা কত লিটার?
জি, এগুলো শার্পের টপ লোডিং ওয়াশিং মেশিন, এটা লিটার হয়েছে 10 লিটার।
কত কেজি?
এই যে দেখেন 10 কেজি লেখা আছে।
10 কেজি। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এগুলো 100% রানিং।
আর প্রাইস
এটার প্রাইস হয়েছে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000। কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে তো?
কুরিয়ার চার্জ সারা বাংলাদেশ একদম ফ্রি।
আচ্ছা, পাশে আর একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে সিমেন্সের ওয়াশিং মেশিন।
সিমেন্সের ওয়াশিং মেশিন, কত কেজি?
জি জি, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং, এটা হচ্ছে আপনার 7 কেজি।
7 কেজি।
জি, 100% রানিং, 30,000 টাকা দাম, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
কন্ডিশন কেমন আছে? জসিম ভাই, শার্পের ওয়াশিং মেশিন, এটা কত কেজি?
শার্প ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 8 কেজি।
8 কেজি। আর কন্ডিশন কেমন আছে?
জি, 8 কেজি, 100% রানিং।
আর প্রাইস
এটার প্রাইস হয়েছে 15,000 টাকা, 15,000 টাকা, সারা বাংলাদেশে courier charge free.
15,000। Courier service free. এইটি কি ভাই স্যামসাং এর washing machine, কত কেজি?
জি, এটা হচ্ছে স্যামসাং এর washing machine, ফ্রন্ট লোডিং, এটা 7 কেজি।
7 কেজি। কন্ডিশন কেমন আছে?
এগুলো সবই রানিং, 100% রানিং।
প্রাইস
এটা আমাদের বিক্রি প্রাইস হচ্ছে 35,000 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
35,000 টাকা। আচ্ছা, সিমেন্স
আর সিমেন্স, এটা হচ্ছে 5.5 কেজি, এটা আমাদের বিক্রি প্রাইস হয়েছে 30,000 টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
5.5, 30,000 টাকা। আচ্ছা, পাশে আরেকটা দেখি স্যামসাং, এটা হচ্ছে 35, 7.5 কেজি।
এটা 35,000 টাকা, এটা 7.5 কেজি, 7.5 কেজি, 35,000 টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
পাশে আরেকটা দেখি ভাই, কুরিয়ার সার্ভিস ফ্রি।
এগুলো কিন্তু সব একদম 100% ডিজিটাল।
আচ্ছা, এই পাশে দেখি বস।
এটা বস ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কত কেজি?
এগুলো অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে, এখন শুধু একটাই আছে, একটাই আছে।
আচ্ছা, বসের একটাই আছে। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা 8 কেজি ওয়াশিং মেশিন, এই যে 8.5 কেজি আছে।
8.5 কেজি। প্রাইস?
জি, প্রাইস হয়েছে 35,000 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।
জসিম ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই প্রতিষ্ঠানে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আসার সুযোগ আছে। আমি কাস্টমারদেরকে বলবো, এখন প্রতারকে সারা দেশ ভরে গেছে, আপনারা আসবেন, দেখবেন, তারপর সে প্রোডাক্ট নেবেন এবং ভিডিও কলে অবশ্যই আমাদেরকে দেখে নেবেন, ওই আমাকে দেখবেন নাইলে ওকে দেখবেন, এই দোকান দেখবেন, তারপর সে আপনারা প্রোডাক্ট কিনবেন। কারণ সারা বাংলাদেশে এখন প্রতারক চক্র অনলাইনে ভরে গেছে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হয়েছে যাইয়া ঢাকা শাহজাদপুর, আমাদের এটা Gulshan থানার পাশেই। এখান থেকে 8টা 10টা প্লট পরে ইন্ডিয়ান এম্বাসি, ইউএসএ এম্বাসি এর পাশেই। তো আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01537028388, অথবা স্ক্রিনে যা যা নাম্বার আছে এই নাম্বারে সবসময় যোগাযোগ করে আসবেন এবং অবশ্যই ভিডিও ফোন দিয়ে আসবেন। আমাদের ভিডিও ফোন দিয়ে দোকান দেখবেন, আমাদেরকে চিনে কিনে দেখবেন, তারপরে সে আপনারা কোনো প্রোডাক্ট কিনলে তার টাকা অ্যাডভান্স করবেন, এর আগে না, কারণ সারা বাংলাদেশে প্রতারকে ভরে গেছে।
ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দিয়ে তোমাকে সরাসরি এই প্রতিষ্ঠানে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনাকাটা করতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না তারাও কিন্তু ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।